আসসালামু আলাইকুম ভাইয়া, আশা করি ভালো আছেন। আমি অর্পা ইসলাম, ঢাকা থেকে বলছি। অনেকদিন থেকেই গল্প পাঠাতে চেয়েও পারিনি, তাই আজ চেষ্টা করছি আমার সাথে হওয়া বা ঘটে যাওয়া একটা ঘটনা বলার। ভাইয়া ভুল হলে মাফ করবেন। আর কিছু না বলে সরাসরি চলে যাচ্ছি আমাদের ঘটনায়। অনেক ভাই, আমি তখন খুব ছোট, মাত্র ক্লাস টুতে পড়ি। শীতের ছুটিতে দিনাজপুর গিয়েছি আমার দাদু বাড়িতে। একদিন বাজারে গিয়েছি আমি আর আমার দাদু। প্রয়োজনীয় সকল জিনিস কিনে আমি আর দাদু ফিরে আসছিলাম। বাড়ি আসার বেশ কিছুটা দূরে তিন রাস্তার একটা মোড় পড়ে। সেখানে থেকে দাদু আমাকে কিছু ভাজা পোড়া কিনে দেয়। আমি অনেক আনন্দের সাথে ওগুলো হাতে নিয়ে খেতে খেতে বাড়িতে ফিরছিলাম। বিপদটা শুরু মূলত সেখানেই। ভাই, আমাদের বাড়ির কিছুটা বর্ণনা আগে দিই। বাড়িটি অনেক আগের, তাই আমাদের আশেপাশের জায়গাটাও অনেক পুরনো। ওয়াশরুমটাও বাড়ি থেকে বেশ কিছুটা দূরে। ওয়াশরুম থেকে একটু দূরে একটা শিমুল আর একটা কদম গাছ, ওটার সামনেই একটা বড় পুকুর। আমি যখন ছোট তখন ওইটা বুঝতাম না, কিন্তু সবাই বলতো ওদিকে রাতে একা না যেতে। এদিকে এশার আজান হওয়ায় দেওয়ায় দাদু মসজিদে যায় আর আমাকে বাসার দরজার সামনে রেখে যায়। আমি বাড়ির ভেতরে যাই, কিন্তু মা আর দাদি কাউকে দেখতে পাই না। তারা আমার আরেক দাদুর বাসায় গিয়েছিল। তখন আমি হাঁটতে হাঁটতে সেই পুকুর পাড়ে দাঁড়িয়ে রইলাম। তখনও আমার হাতে ভাজা পোড়া। পুকুরটার বাঁ দিকে একটা মাদ্রাসা ছিল, তার পাশে একটা বাচ্চার কবরও ছিল, যে পানিতে ডুবে মারা গিয়েছিল, তাই তার কবরটি ঠিক পুকুরের পাশে দেয়া হয়েছিল। কবরটা ছিল ওখানে থাকা একটা তেঁতুল গাছের নিচে। অনেক ভাই, কিছুক্ষণ পরেই আমি শুনতে পেলাম একটা গোঙানির আওয়াজ। চারপাশে ভালোভাবে তাকিয়ে কিছু না দেখে আমি সেই তেঁতুল গাছের দিকে তাকাই আর দেখি একটা বাচ্চা দাঁড়িয়ে আছে। ভাইয়া, প্রথমে দেখে আমি ভয় পেয়েছিলাম, কারণ বাচ্চাটি কিছু সময় পরই হাওয়ায় মিলিয়ে গিয়েছিল। আমি তাও সেখান থেকে যাইনি, আমি ওখানেই দাঁড়িয়েছিলাম। কিছু সময় পর ওদিক থেকে সেই গোঙানির আওয়াজ আবার আসতে লাগলো, কিন্তু এবার যা দেখলাম তা দেখার জন্য ওই বয়সের কোনো বাচ্চাই প্রস্তুত থাকবে না। একটা কালো মতন অবয়ব তার রক্তের মতো চোখ নিয়ে আমার দিকে আস্তে আস্তে এগিয়ে আসছে। দৌড় দিব এই শক্তিটুকু যেন আমি হারিয়ে ফেললাম। দাঁড়িয়েই ছিলাম, কারণ ভয়ে নড়াচড়া করতে পারছিলাম না মোটেও। কিন্তু সেই ছায়াটি কাছাকাছি আসতেই আমার অবচেতন মনটা হয়তো জেগে উঠল আর আমি দৌড়ে বাসার দিকে যাওয়া শুরু করলাম। কিন্তু সেই গোঙানির আওয়াজ আর বিশ্রী হাসির শব্দ আমার পেছনে পেছনে আসছিল। আমাকে হঠাৎ করে কে যেন একটা ধাক্কা মেরে দেয়। আমি আর থাকতে পারিনি। এটুকু শরীর এত আকস্মিক ঘটনা নিতে পারছিল না। আমি সেখানেই সেন্সলেস হয়ে পড়ে যাই। সেন্স আসলে আমি দেখি আমি আমার বিছানায়। পরে একজন হুজুর দেখালে তিনি বলেন যে হাতে ভাজা পোড়া থাকায় আর এত রাতে সেখানে একা থাকায় আমাকে বদজিনটি ভয় দেখিয়েছে। পরে আমার আরো সাত দিন জ্বর ছিল। হুজুরের দেওয়া পানি পড়া খেয়ে আমি আল্লাহ তাআলার রহমতে সেরে উঠি। তাই জানি না ঘটনাটি কেমন লাগবে, তবে এই ছিল আমার ঘটনাটি। ভালো লাগলে পড়ে শোনাবেন। ধন্যবাদ।